আমি বটাটা এনেছি, এক প্যাকেট, আর এক মুগের ডাল, আর আছে
পটেটো, আলু।
ওই লাউ লইছি, মুরগি নিছি, টমেটো লইলাম।
হ্যালো গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকেও বের হইলাম, দোকানে যাব। তো প্রতিদিনকার মতো দোকানে বিভিন্ন সামান কিনতে যেটা দরকার হয়। তো আজকে আমার সাথে রয়েছে এখানে কলকাতা বাঙালি অচিন্ত। অচিন্ত হাই বল।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
তো আজকে দুইজনে মিলে যাচ্ছি দোকানে। তো কি কি কিনবো আজকে সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। প্লাস অচিন্ত এই কলকাতা বাঙালি ও কি কি কিনবে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা মরুভূমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, বালু আর বালু। কত দূর হেঁটে যেতে হয় অচিন্ত?
মিনিট সাতেক।
7 মিনিট 10 মিনিট এরকম হেঁটে যেতে হয়। তো আমরা সেই হেঁটে যাচ্ছি দোকানে। উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন সবজি নেওয়া। তো গাইস, আজকে দোকানে কি কি আসছে আপনাদের দেখাই একটু। তো দেখতে পাচ্ছেন বড় বড় ডাটা আসছে, আসছে হচ্ছে ভেন্ডি, এরপরে মিষ্টি কুমড়া, দেখতে পাচ্ছেন কাঁচা মিষ্টি কুমড়া পাওয়া যায়। এরপরে হচ্ছে চাল কুমড়া, এখানে রয়েছে পুঁই শাক এবং লাউ। তো এখান থেকে এখন আমি নিব হচ্ছে ভেন্ডি।
হ্যালো,
তো অচিন্ত কি নিলি?
আমি কিছু লাইনি, আলু আলু পাপড় পাইতাম,
আলু নিছো এক বস্তা? মিথ্যা কথা বলো আজকে, নেই নি।
মিথ্যা কথা পাইতাম আমি,
হ্যাঁ, তো ভেন্ডি বাঁচতেছে আমার জন্য অচিন্ত।
নিলে
এখানে হাফ কিলো ভেন্ডি নিব আজকে। এরপরে লাউ নিব। এখানে পেঁয়াজ কয় বস্তা নিবি? এক বস্তা।
পচা আছে,
টিপে টিপে দিয়ে গেল কোনটা ভালো
ভালো আছে।
ভালো না নিবি না লেগা দেখতে আসছো। এই অচিন্ত ডাল নিচ্ছে, ডাল কয় কথা নি ডাল নিচ্ছ?
হাফ কিলো
হাফ কিলো ডাল নিচ্ছ, মুগের ডাল নিচ্ছে হাফ কিলো অচিন্ত।
মুগের ডাল,
আর কি নিচ্ছ?
আর কিছু
এই ডালের লিগে আসছো বাঙালায়?
আর দেখি আর কি লয়ে।
ডাল খাইবো কলকাতা বাঙালি। এখানে অচিন্ত নিচ্ছে হচ্ছে মিষ্টি কুমড়া, কাঁচা মিষ্টি কুমড়া 700 গ্রাম।
গাইস, আলু নিচ্ছি আজকে, আলু এক বস্তা আলু নিলাম এবং আরো অন্যান্য সবজি নিলাম।
মুগের ডালটা আর আছে কচু কদু।
তো গাইস, আমাদের বাজার করা শেষ, এখন আমরা যাচ্ছি। তো কি কি নিলাম আমরা সবাই একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো এখানে আমি নিচ্ছি হচ্ছে টমেটো, ভেন্ডি, লাউ এবং আলু। এখানে অচিন্ত কি নিছ দেখা একটু?
আমি বটাটা এনেছি এক প্যাকেট, আর এক মুগের ডাল, আর আছে কাঁচা কুমড়া।
পটেটো, আলু, কাঁচা কুমড়া, এবং সাথে আছে আমাদের সামির ভাই। সামির ভাই কি কি নিলেন?
আমি লাউ লইছি, মুরগি নিছি, টমেটো লইলাম, একটা বিস্কুট নিছি
টমাটো এনেছে, মুরগি লেছেন, মুসুরির ডাল,
আর জিরা।
আর জিরা।
তো আমরা এই তিনজনে আজকে এই বাজারগুলা করলাম।
মুরগি লেছে।
তো এখন আমরা পুনরায় যাচ্ছি রুমের দিকে হেঁটে। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।